দেখছি।
ধরুন আমরা তিনটে পর্যায়ে প্রায় সাড়ে তিন কোটি টাকা মতো দিয়েছি। এর মোট ডিপিআর এস্টিমেট অনুযায়ী তিন কোটি চুয়াত্তর লক্ষ টাকার প্রপোজাল পেয়েছি। আমরা পুরোটাই ইন প্রিন্সিপাল অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল দিয়েছি এবং বাকিটা যা সিস্টেম আছে রিলিজ হয়ে যাবে। খুব ভালো কোয়ালিটির কাজ হয়েছে।
কতগুলো রুটে নতুন বাস
এখান থেকে গভর্নমেন্টের চারটে রুট চালু করা হলো, এসটিউর, এসবিএসটিসির দুটো আর ডাব্লিউবিটিসির দুটো। ডাব্লিউবিটিসির দুটো হচ্ছে নৈহাটি যাদবপুর এইট বি, নৈ নৈহাটি নবান্ন, আর এসবিএসটিসির নৈহাটি তারাপীঠ, নৈহাটি দীঘা।
এইখান থেকে ভবিষ্যতে কি আর অন্য কোনো রুটে এসি বাস কিংবা এরকম ধরনের বাস?
যখন যেমন দরকার হবে করা হবে। আমরা প্রথমত পাবলিক রিপ্রেজেন্টেটিভদের কথাকে অনার দিয়ে আমরা চালু করি। পরবর্তী খেলে ক্ষেত্রে আমাদের ইকোনমিক্যাল ভাইবিলিটিটা আমরা একটু দেখে নিই, at least cost to cost যাতে আসে। এবং আমাদের প্যাসেঞ্জারদের এখানে তো রেলপথও খুব সক্রিয়, তা আমাদের যদি রুটগুলোতে at least cost to cost হয়ে যায়, আমাদের গাড়ির সংখ্যা বাড়াতে এসি গাড়ি এমনকি ভবিষ্যতে ইলেকট্রিক বাস দিতেও আমাদের কোনো সমস্যা নেই। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এখন স্মার্ট ডিপার্টমেন্টে পরিণত হয়েছে।
কলকাতায় দেখা যাচ্ছে পিঙ্ক ট্যাক্সি চলছে, আপনি কথা বললেন এইখানে যে এইখানে যাতে
আমরা আগামী অর্থবর্ষে গতিধারায় এক হাজার মহিলাকে স্বনির্ভর করার টার্গেট নিয়েছি, যারা গাড়ির চালক এবং মালিক দুটোই হবে। আমি নৈহাটি পুরসভাকে তার টার্গেট দিয়েছি যে অন্তত দশজন মহিলাকে এই পিঙ্ক ক্যাবে তারা করুক, এবং তারা স্বাভাবিক এক লক্ষ টাকার পরিবর্তে যেটা ছত্রিশ হাজার গাড়ি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাত সাড়ে সাত বছরে ছত্রিশ হাজার গাড়ি আমরা গতিধারায় দিয়েছি। আমরা পিঙ্ক ক্যাবেও অন্তত আপাতত এক হাজার মহিলাকে স্বনির্ভর করতে চাই, যে কাজ ইতিমধ্যে কলকাতায় শুরু হয়ে গেছে।
জলপথকে
আমরা ইতিমধ্যে কুড়িটা পিঙ্ক ক্যাব গাড়ি দিয়েছি।
জলপথকে আপনি যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন, জলপথের জন্য নতুন আর কি চিন্তা ভাবনা কিছু কিছু?
জলপথে নিয়ে আমাদের বিরাট পরিকল্পনা আছে। ইতিমধ্যে জলপথে আপনারা দেখেছেন যে আমরা প্রায় দুশোর মতো আধুনিক জলযান নামিয়েছি। এবং আপনাদের এই যে গঙ্গা এবং তার যে এত মানে প্রকৃতির সৃষ্টি, এত জল তো কোথাও পাবেন না, একে সঠিকভাবে ব্যবহার করা আমাদের উদ্দেশ্য। এবং আমরা জেটিগুলোকে সুরক্ষিত করে সাড়ে সাতশো জেটিতে এসওপি লাগিয়েছি, যাতে তেলেনিপাড়া বা কাকদ্বীপ বা বিগত দিনে কোলাঘাটের মতো কোনো অ্যাক্সিডেন্টের ঘটনা না ঘটে।
আপনি জলবন্ধুর কথা বলেছিলেন, যে জলসাথী।
জলসাথী, সব ঘাটেই জলসাথী দেওয়া হয়েছে, আর বাকি যা আছে সেটাও একত্রিশে মার্চের মধ্যে লেগে যাবে। ব্যারাকপুর পুলিশ ট্রেনিং স্কুলে তারা ট্রেনিং নিচ্ছে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।